আপনাদের বিয়ের দেনমোহর ছিল কত?
বেশি না। ও আমাকে আমাকে জিজ্ঞাসা করছে, আমি ওকে বলছি তোমার যতটা খুশি হয় তুমি অতটুকুই করো। তো পঞ্চাশ হাজার করছিল। আর আমি তো ওকে ছাড়ে দেওয়ার জন্য বিয়ে করি নাই যে আমি অন্যান্য মানুষের মতন বেশি করে দেনমোহর করবো। সে যদি আমাকে এক টাকা দিয়ে বিয়ে করতো, আমি যদি তার সাথে সংসার করতাম, আমি সেই এক টাকারই বউ হয়ে তার খুশি হয়ে থাকতাম। আর আমি তার এসবের আশাও করিনি কখনো। হ্যাঁ, সেটাই।
না আপনি কি বিয়ের আগে আরো অনেক সুন্দর ছিলেন এমনটা?
আমি অনেকটাই সুন্দর ছিলাম, বাট মানে আগের চেহারা বা কোনো কিছুই আমার বর্তমানে নেই।
আচ্ছা, এখন হলো পুরোটাই আলাদা।
যাই হোক, সব কিছুই তো আল্লাহ তাআলার দান, বয়সের সাথে সব কিছুই চেঞ্জ হয়। আমিও যেহেতু এখন একটা বাচ্চার মা হইছি, আমি আর আগের চেহারা দিয়ে রূপ দিয়ে কি করব।
কথাই আছে যে আহ, রূপ দিয়ে বিবেচনা না করে গুণ দিয়ে বিবেচনা করতে হয়, সেটাই আর কি দেখা যাচ্ছে।
হ্যাঁ, সেটা অবশ্যই, কারণ তার ফ্যামিলির আমার যে শাশুড়ি ছিল, আমার শাশুড়ি পর্যন্ত আমার সাথে অনেক রাফ বিহেভ করতো, অনেক টর্চার করতো। তারপরেও আমার নিজের মাকে আমি যে চোখে দেখতাম, তাদেরকেও মানে ওনাকেও ওই চোখেই দেখতাম।
আচ্ছা, আমরা এই সিকোয়েন্সে একটু পরে যাব। আমার প্রশ্নটা হলো যে যখন আপনার আনতে গেল না, আনতে যাওয়ার পরে পরিচয় হলো, মোবাইল নাম্বার দেয়া নেওয়া হলো, এর মধ্যে এক সপ্তাহ আপনাদের দুইজনের একে অপরের দিব্যি কথা বলা হচ্ছে।
হ্যাঁ, কথা বলতাম, বাট এতটা কথা বলতাম না, দিব্যিভাবে কথা বলতাম না, কমই বলতাম।
হুম।
কম বলতাম। তারপরেও মানে কিভাবে করে আমাকে সে পড়াইছে, মানে তিন দিন চার দিন তার সাথে কথা বলছি, আমি অতটা ইয়া ছিলাম না। আর আমার কারোর সাথে মোবাইলে কথা বলতে অতটা ভালো লাগতো না।
আচ্ছা, তো আপনার আপনি যে কথা বলতেন আপনার ফ্যামিলির কেউ বুঝতে পারেনি?
তো না, আমি আমার বড় বোনের বাসায় ছিলাম, আমার বড় বোন বুঝতে পারে নাই।
আপনার আরেকটা বোন আছে?
হ্যাঁ, আমার বড় একজন বোন আছে।
এক ভাই দুই বোন।
জি।
আচ্ছা, এক ভাই দুই বোন, তার মধ্যে হলো আপনি হলো সবার ছোট ভাই বোনদের মধ্যে।
না, আমি মেজো বোন, বড় ভাই ছোট।
আচ্ছা আচ্ছা, মানে আদরের ছোট ভাই। এখন কথা হলো যে আপনি পরবর্তীতে সাত দিন কথা হচ্ছে এরকমটা, তারপর বিয়ে করলেন কিভাবে?
জি। বিয়ে করলাম মানে এক আঙ্কেলের বাসায় নিয়ে যে আমাকে রাখছিল। বৃহস্পতিবারের দিন, শুক্রবারের দিন আমাদের বিয়ে হয়েছিল কাজীর মাধ্যমে।
হুম। এখন বিয়ে হয়েছে, বিয়ের পরে আপনাদের তো বাসর ঘর হয়েছে একটা।
জি। বাসায় তো মানে আমার শ্বশুর ওনারা মানে নেয় নাই, খালা শাশুড়ির বাসায় ছিলাম।
হুম। ওখানেই বাসর ঘর হয়। আচ্ছা, ওই ঘটনাটা মানে বিয়ের পরের মুহূর্তটা একটু যদি আমাদেরকে বলতেন।
জি। ওগুলা বলতে চাচ্ছি না, কারণ ওইসব আনলে আমার অনেকটা খারাপ লাগবে, কষ্ট পাবো।
বিয়ে করে আপনার খালা শ্বশুর বাড়ি গেলেন না, মানে তারা কি আপনাকে সরাসরি অ্যাকসেপ্ট করছে?
হ্যাঁ, আগে হ্যাঁ, খালা শাশুড়ি, খালু শ্বশুর ওনারা অ্যাকসেপ্ট করছে, বাট
মানে যাওয়ার সাথে সাথে, মানে আপনার জামাইয়ের নাম কি ছিল?
মোকাররম হোসেন।
মোকাররম।
জি।
সে যখন খালা বাড়ি গেল যে খালা আমি বিয়ে করে বউ নিয়ে আইছি, খালার সাথে সাথে মানে নিল?
না, বিয়ের আগে একদিন নিয়ে গেছিল, মানে ভাইয়াদের ভাইয়া না না, মানে ওনার সাথে ওর সাথে তো আমার জাস্ট এক সপ্তাহেরই পরিচয়।
হুম। মানে যখন আপনাদের প্রেম ছিল, রুম ডেট করতে গেছিলেন তাহলে?
যখন ভাইয়াদের বাসায় আমি ঘুরতে গেছিলাম, ওই সময় ওদের বাসায় আমাকে ঘুরাইতে নিয়ে গেছিলো।
হুম।
ওদের বাসায়ও নিয়ে গেছিল, ওদের বাসার ভিতরে নিয়ে যায় নাই, কিন্তু খালা শাশুড়ির বাসার ভিতরে নিয়ে গেছিল।
আচ্ছা, মানে ওনাদের বাড়িতে বা আপনার বয়ফ্রেন্ডের বাড়িতে নিয়ে যায় নাই, বাড়ি দেখাইছে আর খালার বাড়ি নিয়ে যে আপনাকে দেখাইছে, এটা হলো আমার খালার বাড়ি, খালার বাড়িতে গেছিলেন, খালা নাস্তা টাস্তা দিছে আপনাদেরকে, এবং খালার সাথে কি পরিচয় করাই দিছিল?
হ্যাঁ হ্যাঁ। জি জি। খালাকে বলছে যে ওর বন্ধুর বোন হয়, এটাই বলছে।
এতটুকুই? তার যে গার্লফ্রেন্ড এটা বলে নাই?
জি। না না, তখন তো তার সাথে আমার কোনো রিলেশনই ছিল না।
আচ্ছা,
আমার ভাইয়া সহ গেছিলাম।
ও আপনার ছোট ভাই সহ?
না, যে আমাকে বোন বানাইছিল ওই ভাইয়া সহ।
ও আচ্ছা আচ্ছা, আপনার ওই বড় ভাই সহ।
জি।
তো এখন কি আপনার ওই বড় ভাইয়ের সাথে যোগাযোগ আছে?
হ্যাঁ, কথা হয় মাঝে মধ্যে।
আচ্ছা, যাক ভালো। তো এখন আমার কথা হলো যে আপনারা বিয়ের পরে খালা বাড়ি গেলেন, খালা কিছুই বলে নাই? মানে ওনার খালা বলে নাই যে তুই তোর বাড়িতে না জানায়া বিয়ে করছিস, তুই আমার বাড়িতে নামটা এরকম যেটা সচরাচর প্রেম করে বিয়ে করলে হয়?
না না না, এগুলো বলে নাই। একটু মানে রাগারাগি করছে, তো বলছে যে আমাকে বাসা মানে আমার বাড়ি থেকে আমাকে পালায় নিয়ে যায় বিয়ে করছে, এর জন্য আর কোনো কিছুই বলেনি।
হুম। আচ্ছা, পরে বিয়ের পরে ওই খালা শ্বশুর বাড়ি কতদিন ছিলেন?
খালা শাশুড়ির বাড়িতে প্রায় এক মাসের মতো ছিলাম।
এক মাস?
জি। এরপরে মানে আমার শাশুড়ি, খালা শাশুড়ি অনেক রকমের কথা বলতো।
না মানে আপনি যে এক মাস আপনার খালা শ্বশুর বাড়ি থাকলেন, এখন আপনি যে বিয়ে করছেন এটা আপনার ফ্যামিলির কাছে কিভাবে রিপ্রেজেন্ট করছেন?
আমার ফ্যামিলি থেকে ফোন দিছিল আর মানে কল দিছিল, আর মোবাইল আমার হাজবেন্ডের কাছে ছিল ওই মুহূর্তে।
হুম।
তখন ও কথা বলছে।
কি বলছে কথাটা?
বলছে যে আমি ওর স্বামী হই, আমি ওকে বিয়ে করছি। সালাম দিছে, ভালো মন্দ জিজ্ঞাসা করছে। পরে আমার মা তো মানে কান্নাকাটি শুরু করে দিছে এগুলাই।
আচ্ছা, তো এখন আপনার আম্মা কান্নাকাটি করলো, খালা শ্বশুর বাড়ি থাকলেন এক মাস।
জি।
এই এক মাস কি আপনার জামাই আপনার কাছেই থাকতো নাকি সে কাজে যেত?
কাজে যেত, রাত্রে তো অবশ্যই বাসায় আসতো।
এখন
যখন আর ডিস্ট্রিক্ট ট্রাকের তো এগুলার তো আর নেই। যখন ডিউটি যেত দুই তিন দিনও আসতো না, আর যখন যাইতো না তখন তো বাসায় থাকতো অল টাইম।
আচ্ছা, তো এখন আপনার খালাতো ভাই বা খালার না খালার শ্বশুর বাড়ির লোকজন আপনাদের কোনো ইয়ে ঝামেলা করে নাই, বলছে যে পরের মেয়েকে তোর বাড়ি নিয়ে এসে কেন রাখবি হ্যান ত্যান, যেটা গ্রামের সমাজের লোকে ঘটে?
না না, এগুলা না না, যেহেতু ওদের বাড়ি গ্রামের নয়, আর আমি দেখতে অনেকটাই সুন্দর ছিলাম, যার জন্য কোনো কিছু বলে নাই। ওরা সবাই পছন্দ করছিল, এলাকারও কোনো মানুষ কোনো কিছু বলেনি। যেহেতু এলাকার মানে শহর বলতে গেলেও ভুল, এটা শহরও বলে না আবার গ্রামও বলে না। তো তারপরে এলাকারও কেউ কিছু বলে নাই। পরবর্তীতে যখন আমার শ্বশুর মানে দুইবার তিনবার আমাকে দেখছে, সালাম দিছি, ভালো মন্দ জিজ্ঞাসা করছি, পরবর্তীতে আমার শ্বশুর বাড়িতে নিয়ে আসছে।
মানে আপনার শ্বশুর কি আপনার খালা শ্বশুর বাড়ি আসতো?
হ্যাঁ, ওখানে আসতো।
আসতো কেন?
ওনার শালী হয়, শালীর বাড়িতে উনি যেতেই পারে।
শালীর বাড়ির যেহেতু ছেলে এরকম বিয়ে করে একটা মেয়েকে নিয়ে রাখছে, এখন শালী অ্যাকসেপ্ট করে নিছে।
যাই তো এখন এটা উনি মুরব্বী মানুষ, উনি তো অনেক রকমের পরীক্ষা নিতে পারে আমার, তাই না?
আচ্ছা।
এর জন্য যাইতো যে আমি ওনার সাথে কেমন বিহেভ করতেছি, কথা বলতেছি কি না, যেহেতু আমি ওনার ছেলের বউ, আমিও তো হয়তো বা রাগ করে কথা না বলতে পারি, এর জন্যই হয়তো বা উনি যেত।
হুম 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 হুম
তা আমি আমার যতটুকু ইয়া করার আমি ততটুকুই ওনাকে মানে একজন ছেলের বউ তার শ্বশুরকে যতটুকু সম্মান দেওয়ার ততটুকুই সম্মান দিতাম আমি ওনাকে।
হুম।
তো পরবর্তীতে উনি আমাকে বাড়িতে নিয়ে আসছে বা ওনার মেয়ে হিসাবে আমাকে অনেক ইয়া করতো, টেক কেয়ার করতো। ছেলের বউ মানে ছেলের বউকে যেভাবে মানুষ দেখে সেভাবে কখনোই উনি দেখতো না। আর উনি এখনও আমাকে অনেকটা কেয়ার করে, আমার শ্বশুর এখনও আমার ফোন দেয়, ফোন দিয়ে আমার সাথে কথা বলে, ভালো মন্দ জিজ্ঞাসা করে।
আচ্ছা।